এবং কি করছি। আপনারা সেকেন্ড ইয়ার বুঝেন যেমন ইয়ার, আবার ডিয়ার বুঝেন না, ডিয়ার অর্থ হরিণ বা এক ডিয়ার অর্থ হরিণ, এক ডিয়ার অর্থ হৃদয়। তো আমরা যারা অনেকে ডিয়ার বলেন, জাস্ট ডিয়ার অর্থ হচ্ছে হরিণ আর আরেক ডিয়ার অর্থ হচ্ছে হৃদয়। তো ওখানে বলা হয় ইয়ার সেমিস্টার। তো সেমিস্টারে বড় ভাইদের সাথে আমার একটা গ্যাঞ্জাম গেছিল, হ্যাঁ, হাতের মানে এই জায়গায় এই ওরা আছে না, আমি খেলে আসতেছিলাম, আপনার ক্রিকেট খেলে আসতেছিলাম, তো হাতের এই জায়গায় এই বোতামটা আমি লাগাই না, এই দুই হাতে দুইটা বোতাম লাগান না লাগে আমি হাতের এইভাবে বইটা বইটা আসছিলাম, পড়া আসছিল এই জায়গা পর্যন্ত ইয়ার ছিল। ফিফথ সেমিস্টারের বাইরে আমার এই জিনিসটা দেখছি, দেখার পর ওনারা রাত্রে আমার বোলান দিছে, বোলান দিয়েছে, আমি ওদের কথা শুনিনি। আমি বলছি যে তোমরা আমার বড় ভাই, ঠিক আছে, তোমরা আমার ক্লাসে বড় ভাই, যেখানে আমরা তোমাদের সাথে দেখা হয়েছে সেখানে আমার বড় ভাই, তোমরা আমার প্রতিষ্ঠানে বড় ভাই, বড় ভাই না, রাস্তাঘাট তোমরা যা আমিও তাই। আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে একটা কাজ করেন, আপনারা যদি মেসেঞ্জারের লিঙ্কটা দিয়ে রাখতে পারেন, মেসেঞ্জারের লিঙ্ক এখানে দিন। আচ্ছা আমি আমার লিঙ্কটা দিতেছি, আমার মেসেঞ্জারের লিঙ্ক তো দেওয়া যাবে না, বাট কি করা যায়, এক মিনিট, আমার মেসেঞ্জার, এক মিনিট, আমি আপনার একটা কাজ করে, হ্যাঁ আমি আপনারা আমার মেসেঞ্জারের লিঙ্কটা দিয়ে দিতেছি, যেটা হচ্ছে আপনার কোন একটা সিস্টেমে আমি আপনার মেসেঞ্জারের লিঙ্কটা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমার এখন বর্তমানে ফেসবুক ইউটিউব লাইভে আছি, তো লাইভে থাকলে লিঙ্ক দেওয়া যায় না। তো আমি এখান থেকে আপনার এইটাতে ঢুকে, হ্যাঁ আমার সাথে গ্রুপে অনেকে গ্রুপে কাজ করছে, গ্রুপের অনেক অনেক মানুষ আমার সাথে কাজ করছে। যদি মেসেঞ্জারে থাকেন আমার এখানে নক করতে পারেন, আমার মেসেঞ্জারে থাকলে নক করতে পারেন। যে কোন গ্রুপে আছেন আমার একটু গ্রুপটা বলেন, আমি গ্রুপ থেকে আপনারা নক করতেছি। গ্রুপটা বলেন, শুধু গ্রুপটা বললে হবে। ওই গ্রুপে আপনি আমার গ্রুপটার একটা গ্রুপের নাম বলেন, যেহেতু আমার কাছে সবগুলা গ্রুপ আছে ওই গ্রুপটার নাম বলেন। হ্যাঁ, তো বড় ভাইরা কি করছে, ওর সাথে আমার সাথে রাত্রে গ্যাঞ্জাম হলো, সকালবেলা ওনারা আমার সাথে, সকালবেলা যে ঘটনাটা ঘটছে ওনাদের সাথে, সকালবেলার ঘটনাটা হচ্ছে পরের দিন ওনারা আমার এই প্রতিষ্ঠানে গেছে ধরছে যে আমি ওনাদের সাথে বেয়াদবি করছি। আর ওনাদের একটা জায়গা ছিল, একটা রুম ছিল, হল রুম, ওখানে নিয়ে অত্যাচার করবো। তো একটা বড় কারণ জানেন, আপনারা জানেন যারা পলিটেকনিক্যাল পড়ালেখা করছেন বা পলিটেকনিক সম্পর্কে জানেন, যদি বড় বাইরে কোনো সমস্যা করে তাহলে বড় সমস্যা, তার জন্য বড় ধরনের মাসুল দিতে হয়। তারপরে একজন ভাই আমাকে বলে যে তুই এখান থেকে চলে যা, এখানে থাকা দরকার নেই, কারণ এরা তোর সাথে এখন বিহেভ করবে এমন। এর আগে অনেক কোবাকুবি দেখছি। তারপরে ওই প্রচুর পলিটেকনিক্যাল ছাড়ে চলে আসছি। এই পলিটেকনিক্যালটা ছাড়ার পর থেকে আমার লাইফটাই বরবাদ হয়ে গেল। বিশেষ করে আমি কখনো বিদেশ আমি ওই কল্পনা করি না। আমার কমিউনিটিতে আপু একটা কাজ করেন, হ্যাঁ আমার কাছে অনেকগুলো আইডি আছে তো, অনেকগুলো ইউটিউব আছে তো, আপনি একটা কাজ করেন, আইডির একটা ইউটিউবের গ্রুপ আছে, গ্রুপের নাম মেনশন করেন আমার, হ্যাঁ একটা গ্রুপের নাম মেনশন করেন, আমি গ্রুপের নাম মেনশন করলে আমি বলে দিতে পারবো আপনারা কোন গ্রুপে আছেন, ঠিক আছে? কারণ যেহেতু আমার কাছে যেই ইউটিউব চ্যানেল ভাইরাল আছে, গ্লোবাল সাব ভিউয়ার্স ফরম্যাট আছে, ভাইরাল গ্রুপ 2 আছে, ওয়াইটি have আছে, সাব টু সাব গ্রুপ আছে, ওয়ান লেটার গ্রুপ আছে, এগুলো আমার কাছে অনেক গ্রুপ। হ্যাঁ আপনি যদি আমাকে একটু কষ্ট করে কনফার্ম করেন যে আপনি কোন গ্রুপে আছেন, একটু কষ্ট করেন, হ্যাঁ কষ্ট করে আমার কনফার্ম করেন যে আপনি কোন গ্রুপে আছেন। এক মিনিট, আপনি একটু লাইনে থাকেন, আমি আপনি কোন গ্রুপ আছে সেই গ্রুপটার নাম বলেন আমার, একটু গ্রুপটার নাম বলেন, হ্যাঁ আমি গ্রুপটা হলে আমি আপনাকে পেয়ে যাবো ইনশাল্লাহ। তো সোনিয়া কাজ করি, সোনিয়া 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 গ্রুপের নাম বলেন, সোনিয়াকে আমি জানি না, সোনিয়া তো আমি চিনি না, গ্রুপের নাম বলেন আমাকে, নাম বলেন বা গ্রুপের নাম স্ক্রিনশট এখানে ইয়া দিয়ে দিতে পারেন, আমি ওখান থেকে দিয়ে নিতে পারবো। আমার কাছে প্রায় প্রচুর গ্রুপ বাবু, যেই গ্রুপ আছে সেগুলো থেকে আমি আপনাকে কয়েকদিনে বুঝে নেব যে কিভাবে কোন গ্রুপ আছেন। আমার কাছে প্রচুর গ্রুপ আছে, প্রচুর গ্রুপ, যে গ্রুপ যে আমি এই গ্রুপ থেকে আপনাকে কয়দিনে ঢুকে বাইর করবো। এক মিনিট, আপু গ্রুপের নাম বলেন আমাকে, হ্যাঁ আমাকে একটু গ্রুপের নাম বলেন, হ্যাঁ আর নয়তো একটা কাজ করেন, আপনারা একটা কাজ করেন, আপনি আমারে একটু হেল্প করেন। আচ্ছা আমি একটা কাজ করি, বাট চেষ্টা করতেছি দেখি আমি।